আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহ। আলহামদুলিল্লাহি ওয়াহদা ওয়াসসালাতু ওয়াসসালামু আলা মাল্লা নাবিয়্যা বা'দা, আম্মা বা'দ। সকল প্রশংসা সর্বশক্তিমান মহান আল্লাহ সুবহানাহু তাআলার জন্য, যিনি আমাদেরকে দয়া করে মায়া করে অত্যন্ত সুন্দর করে বানিয়ে এই দুনিয়ায় প্রেরণ করেছেন তারই ইবাদত করার জন্য। আলহামদুলিল্লাহ। দুরূদ ও সালাম বর্ষিত হোক অগণিত নবী ও রাসূলদের প্রতি, বিশেষ করে আমাদের প্রিয় নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি এবং তার পরিবারবর্গের প্রতি। আমরা সংক্ষিপ্ত দুরূদ পাঠ করি, আল্লাহুম্মা সাল্লি আলাইহি আল্লাহুম্মা বারিক আলাইহি। সুপ্রিয় দিনী ভাই ও বোনেরা এবং আমার ফ্রেন্ড সার্কেল এবং রোগী মহোদয়, বিশ্বের যে যে প্রান্ত থেকে আমার এই ভিডিও বার্তা দেখতেছেন অথবা পরবর্তীতে দেখবেন, আপনাদের সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা, অভিনন্দন এবং মোবারকবাদ। প্রিয় দর্শক, আপনারা দেখতেছেন হারবাল চিকিৎসা কেন্দ্রের পক্ষ থেকে রোগ বিষয়ক, স্বাস্থ্য বিষয়ক, চিকিৎসা বিষয়ক হারবাল চিকিৎসা কেন্দ্র ইউটিউব চ্যানেল ভিত্তিক ভিডিও বার্তা। প্রিয় দর্শক, আজকে এই ভিডিওর মূল বিষয় হলো শরীর স্বাস্থ্য মোটা করার জন্য একশো পার্সেন্ট কার্যকরী মেডিসিন রুচিজেন-এস। শরীর স্বাস্থ্য মোটা করার জন্য একশো পার্সেন্ট কার্যকরী মেডিসিন রুচিজেন-এস। প্রিয় দর্শক, আপনারা আমার হাতে যে মেডিসিনটি দেখতেছেন এটির নাম রুচিজেন-এস। ভালো করে খেয়াল করুন, বাংলায় লেখা আছে, ইংলিশে লেখা আছে। রুচিজেন-এস রুচিবর্ধক ও বলকারক। রুচিজেন-এস রুচিবর্ধক এবং বলকারক, শারীরিক দুর্বলতা এবং শরীর স্বাস্থ্য দুর্বলতা, গালচাপা ভাঙ্গা, লিকলিকে দেহ, খিটখিটে মেজাজ, খাবারের রুচি নেই, দেখতে ভালো দেখা যায় না, সুস্বাস্থ্যবান হতে পারবেন ইনশাআল্লাহ এই রুচিজেন-এস সেবন করার মাধ্যমে ইনশাআল্লাহ। প্রিয় দর্শক, এই রুচিজেন-এস প্রস্তুতকারক কোম্পানি বিগো ফার্মাসিউটিক্যালস আয়ুর্বেদিক, ঢাকা, বাংলাদেশ। মানে বিগো কোম্পানি এই মেডিসিনটি প্রস্তুতকারক। এটি ড্রাগসের অনুমোদন রয়েছে, মানে ঔষধ প্রশাসন অধিদপ্তরের অনুমোদন রয়েছে, তাই কোনো প্রকার কোনো সাইড এফেক্ট বা পার্শ্ব প্রতিক্রিয়া নেই। এটি আয়ুর্বেদিক মেডিসিন। আয়ুর্বেদিক মানে বিভিন্ন লতাপাতা, গাছগাছড়া, গাছের ছালবাকর, শিকড়মূল, ফলমূল দিয়ে, গাছের রসকস দিয়ে উৎপাদিত, তাই কোনো প্রকার কোনো সাইড এফেক্ট বা পার্শ্ব প্রতিক্রিয়া হওয়ার সম্ভাবনা নেই যাররা পরিমাণ ইনশাআল্লাহ। এটি অনেক ভাই বোনেরা, অনেক বাবা মারা জানতে চেয়েছেন, খাবারের রুচি নেই, দেখতে ভালো দেখা যায় না, হাড্ডিগুলো বের হয়ে রয়েছে, গালচাপা ভেঙে গেছে, কোনোভাবে শরীর স্বাস্থ্য পরিবর্তন হচ্ছে না। আলহামদুলিল্লাহ এটি অত্যন্ত কার্যকরী। এটি খেলে আপনার খাবারের রুচি বৃদ্ধি পাবে। আপনি রুচি যখন বেড়ে যাবে তখন একটু ভালো ভালো খাবার দাবার খাবেন। যেমন আপনি তিন বেলা যে খাবার স্বাভাবিক খাবার সেটা খাবেন, পাশাপাশি অন্য টাইমে যদি ক্ষুধা লাগে আপনি আপেল, আঙ্গুর, মালটা, কমলা, ছানা, মাখন, দুধ, কলা, ডিম এ ধরনের খাবারগুলো খেলে আপনি vitamin, mineral, calcium, iron, protein, magnesium, potassium যে উপাদানগুলো এগুলো আপনার শরীরে প্রবেশ করবে, তাহলে আপনি সুস্বাস্থ্যবান হতে পারবেন কোনো সাইড এফেক্ট বা পার্শ্ব প্রতিক্রিয়া ছাড়া। আলহামদুলিল্লাহ এটি আয়ুর্বেদিক মেডিসিন, এটি এতটাই নিরাপদ যে শিশু থেকে বৃদ্ধ পর্যন্ত পুরুষ এবং মহিলা সকলে সেবন করতে পারে। তবে আমরা শিশুদেরকে দেই না, যারা বারো বছরের নিচে তাদেরকে দেই না। তাদেরকে যদি মেডিসিন দিতে হয় অবশ্যই শিশু বিশেষজ্ঞ ডক্টরের পরামর্শ অনুযায়ী মেডিসিন দিতে হবে। তাই আমরা বারো বছরের ঊর্ধ্বে যে কোনো বয়সের পুরুষ এবং মহিলা, বিবাহিত অবিবাহিত সকলকে দিয়ে থাকি। যাদের খাবারের রুচি বৃদ্ধি করতে চান, সুস্বাস্থ্যবান হতে চান, মোটা হতে চান, শারীরিক দুর্বলতা দূর করতে চান, মানসিক দুর্বলতা দূর করতে চান, আলহামদুলিল্লাহ রুচিজেন অত্যন্ত কার্যকরী, এটি প্রমাণিত। আমি দীর্ঘদিন পেশেন্টদেরকে দিয়ে আসতেছি। মোটা হওয়ার জন্য যে মুখের রুচি বৃদ্ধি পেলে আপনি ভালো ভালো খাবার দাবার খেলে আপনি এমনি এমনি মোটা হতে পারবেন। মোটা হওয়ার বাড়তি কোনো মেডিসিন আপনার খেতে হবে না। অবশ্যই এই বিগো ফার্মাসিউটিক্যালস এই কোম্পানি দেখে ক্রয় করবেন। এটি আপনারা দেখে নিতে পারেন, এটির মূল্য একটু বেশি, তিনশো পঞ্চাশ টাকা। এটি সিরাপ আকারে আপনারা দেখে নিতে পারেন, আমি দেখিয়ে দিচ্ছি। এটি সিরাপ আকারে, এই যে সম্পূর্ণ ফলমূলের রস দিয়ে এটি উৎপাদিত। এটি এখানে আমার হাতে যে বোতলটি দেখতেছেন এখানে চারশো পঞ্চাশ মিলি সিরাপ রয়েছে। মূল্য তিনশো পঞ্চাশ টাকা, মূল্য একটু বেশি। মূল্য বেশি হলেও কার্যকারিতা আলহামদুলিল্লাহ অত্যন্ত কার্যকরী। শরীর স্বাস্থ্য মোটা করার জন্য, সুস্বাস্থ্যবান হওয়ার জন্য, চিকন স্বাস্থ্য মোটা করার জন্য অত্যন্ত কার্যকরী এই রুচিজেন-এস, রুচিবর্ধক এবং বলকারক। দেখে নিতে পারেন। পাবেন কোথায়? ঢাকা এবং ঢাকার আশেপাশে ইউনানি আয়ুর্বেদিক দোকানগুলোয় পাওয়া যাবে, অথবা সরাসরি আমাদের চেম্বার থেকে সংগ্রহ করবেন, বাহির থেকে নয়, কারণ বাহিরে নকল। আমাদের প্রিয় মাতৃভূমি বাংলাদেশ নকলের ছয় লাভ। অরিজিনালটা ক্রয় করতে পারলে, অরিজিনালটা সেবন করতে পারলে অবশ্যই উপকৃত হবেন ইনশাআল্লাহ। সকালে চার চা চামচ, রাতে চার চা চামচ, মিনিমাম তিন মাস, চার মাস, পাঁচ মাস, ছয় মাস সেবন করলেও কোনো সাইড এফেক্ট বা পার্শ্ব প্রতিক্রিয়া নেই। প্রিয় দর্শক, আমাদের ভিডিওগুলি ভালো লাগলে আমাদের হারবাল চিকিৎসা কেন্দ্র ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাদেরকে ভালো রাখুন, সুস্থ রাখুন, দুনিয়া ও আখিরাতে কামিয়াব করুন। আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।